প্রথম কথা হচ্ছে, অনুপ্রবেশ আজকের এক বছরের ঘটনা নয়, আপনাদেরকে সেটা বুঝতে হবে। বিগত 70-75 বছর ধরে অনুপ্রবেশ চলছে। অনুপ্রবেশ না ঘটলে পরে ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হবে? বায়োলজিক্যালি প্রুভ করে দেখান যে সীমান্তবর্তী জেলাগুলোর এই যে মুসলিম জনসংখ্যা এত বিপুল হারে বেড়ে গেছে, যেটা বায়োলজিক্যালি পসিবল না, যেটা আসামেও দেখা গেছিল। যে অনুপ্রবেশের কাটা তার তো এই তো সবে হলো। কাটা তার কবে পড়লো ভারত বাংলাদেশ সীমান্তে? আমরা ছোটবেলায় দেখেছি আমার পাড়ায় এসে বাংলাদেশিরা ঘুরে বেড়াতো, কোনো নিয়ন্ত্রণ ছিল না কংগ্রেস আমলে। আর কত উদাহরণ লাগবে? আমি হাজার হাজার লোক দাঁড় করিয়ে দেবো যারা বলবে হ্যাঁ বাংলাদেশিরা এসে ঘুরে বেড়াতো কেন। তো অনুপ্রবেশ বছরের পর বছর ধরে চলছে। হ্যাঁ, আমাদের সরকার আসার পর অনেকটা কার্ব হয়েছে, কিন্তু বিষয় হচ্ছে একজনও কেন ঢুকবে? একটিও অনুপ্রবেশ কেন হবে? একটিও অনুপ্রবেশ হবে না, হওয়ার প্রয়োজন নেই, দরকার নেই অনুপ্রবেশের।
বিজেপি
মোহাম্মদ ইউনূসের ভাষা, তো মোহাম্মদ ইউনূসের ভাষা নিয়ে বিজেপি বলবে, এ তো নতুন কিছু নয়। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একের পর এক হিন্দু মন্দির ভেঙে দেওয়া, মূর্তি ভেঙে দেওয়া, হিন্দু মন্দিরের মূর্তি। আমি ধরলাম কারো উপর হামলা হলো, সেটা নয় পলিটিক্যাল হামলা আমি ধরে নিলাম যে সে হয়তো আওয়ামী লীগ করতেন তিনি, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে। মন্দিরের মূর্তিটা কোন আওয়ামী লীগ করতো? মন্দির কোনো আওয়ামী লীগের মূর্তির বা মূর্তি কোনো আওয়ামী লীগের বা শেখ হাসিনার দলের হয়ে কি প্রচারে গেছিল? তাহলে কেন মূর্তির উপর হামলা হবে, কেন মন্দিরের উপর হামলা হবে? বাংলাদেশ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। শান্তিপূর্ণের হাল যদি এরকম হয় তাহলে তো বোঝাই যাচ্ছে অন্যান্য সময় কি হতো সেখানে।
কিন্তু তিনি এটাও স্বীকার করেছেন যে প্রচুর লোক তাদের কাছে নিরাপত্তা চাইছেন, সেভারাল নাম্বার।
নিরাপত্তাহীনতায় ভুগছে বলে নিরাপত্তা চাইছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এ তো ছেড়ে দিন অন্য কথা। চিন্ময় প্রভু কতদিন ধরে জেলের ভেতরে আছে? ভারতবর্ষে সম্ভব এরকম কেউ জেলের ভেতরে বিনা বিচারে দিনের পর দিন এইভাবে থাকবে? কোনো মুসলিম নেতা? সম্ভব না। গোটা দেশে হাহাকার উঠে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এসে শুয়ে পড়তেন পারলে প্রতিবাদ করার জন্য। ওই আসাদুদ্দিন ওয়েসি এসে একদম তুলকালাম লাগিয়ে দিতেন দিল্লির বুকে। কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে একজন সংখ্যালঘু নেতা, তাকে এইভাবে দিনের পর দিন বিনা বিচারে আটকে রাখা হয়েছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
একটা বড়সড় প্রশ্ন উঠছে।
না, পুলিশের ডিসিপ্লিন, প্রফেশনালিজম এসব কোনো কিছুই নেই এই পুলিশের। পুলিশ এখন যাচ্ছে তাই করে যাচ্ছে। তার কারণ হচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস পুরো শাসন ব্যবস্থাকে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে চালানোর চেষ্টা করছে। আগে নেতাদের সে থাকতো, জনপ্রতিনিধিদের সে থাকতো, এখন জনপ্রতিনিধিদের কোনো সে নেই তৃণমূল কংগ্রেসের আমলে। জেলার এসপি এবং ডিএম যা ঠিক করবে, সেটা আবার জেলা ওয়াইজ ডিপেন্ড করে। কোথাও এসপি ডিএম এর উপরে, কোথাও ডিএম এসপির উপরে তার পদাধিকার বলে। স্বাভাবিকভাবে ডিএমরাই থাকেন, কিন্তু অনেক জেলাতে আমরা দেখতে পাচ্ছি এসপিরাই হচ্ছে হর্তাকর্তা বিধাতা, তারা যা ঠিক করবেন সেটাই সেই জেলাতে হবে।
গতকাল।